ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে তিস্তা মাঠে শারদীয় সংহতি ক্লাবের আজ ফাইনাল অনুষ্ঠিত হল। ইসলামপুর পুলিশ জেলার বিভিন্ন থানার বিভিন্ন ক্লাব নিয়ে লিগ অনুষ্ঠিত হয়। বুধবার সেই খেলারই চূড়ান্ত পর্যায়ে ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়। ফাইনালে চোপড়ার রয়্যাল স্পোর্টিং ক্লাব ও ইসলামপুর মিলনপল্লী 11 স্টারের মধ্যে খেলা হয়। টান টান উত্তেজনার মধ্যে এই খেলা হয়। মিলনপল্লী 11 স্টার 3-0 গোলে জেতে। উপস্থিত ছিলেন IGP North Bengal Rajesh Kumar Yadav, DIG Raiganj range Sudhir Kumar Nilakantam, Islampur police জেলার পুলিশ সুপার জবি থমাস, রাজ্যের মন্ত্রী গোলাম রাব্বানী, ইসলামপুরের বিধায়ক আব্দুল করিম চৌধুরী সহ করণদিঘির বিধায়ক গৌতম পাল, uttar dinajpur জেলা পরিষদের সভাধিপতি পম্পা পাল, ইসলামপুর পৌরসভার চেয়ারম্যান কানাইয়ালাল আগরওয়াল। মিলনপল্লী 11 স্টার 3-0 গোলে জেতে এবং তাদের চ্যাম্পিয়ন্স ট্রফি ও 2 লক্ষ টাকার প্রাইজ মানি দেওয়া হয়। রানার টিম রয়্যাল স্পোর্টিং ক্লাবকে 1 লক্ষ টাকার প্রাইজ মানি দেওয়া হয়। ম্যান অব the সিরিজকে একটি স্কুটি দেওয়া হয়। টান টান উত্তেজনাপূর্ণ এই খেলা দেখতে মাঠে দর্শক সমাগম হয়েছিল প্রচুর। এই খেলা নিয়ে আইজি কি বললেন শুনুন।
আজকে মঞ্চে উপস্থিত জনাব গুলাম রব্বানী মহাশয়, মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, উপস্থিত আছেন আমার কলিগ ডিআইজি raiganj রেঞ্জ, উপস্থিত আছেন জনাব আব্দুল করিম চৌধুরী মহাশয়, বিধায়ক ইসলামপুর, উপস্থিত রয়েছেন সভাধিপতি ম্যাডাম, আছেন আমাদের এমএলএ করণদিঘি গৌতম পাল মহাশয়, আমাদের মধ্যে উপস্থিত রয়েছেন chairman Islampur municipality, SP Islampur police district, উপস্থিত রয়েছেন এসডিও ইসলামপুর এবং অন্যান্য অতিথিগণ এবং উপস্থিত সমস্ত আজকে এই যে আমাদের ইন্টার ক্লাব নকআউট টুর্নামেন্টের যে ফুটবল খেলোয়াড় যারা ভাগ নিচ্ছেন, সমস্ত দল যারা এই টুর্নামেন্টে পার্টিসিপেট করেছেন, উপস্থিত আছেন আমাদের বিভিন্ন সংবাদ মাধ্যমের মিডিয়া বন্ধুরা এবং উপস্থিত সমস্ত ফুটবল প্রেমীদেরকে আমার হার্দিক অভিনন্দন এবং শুভেচ্ছা। আজকে যে এখানে তৈয়ারি দেখে আমার মনে হচ্ছে খুব শীঘ্রই আমরা কিন্তু খুবই উত্তেজনাপূর্ণ ম্যাচ এর প্রত্যক্ষে হতে চলেছি। এর পিছনে কিন্তু আমার এই মাঠে আসার আগে এসপি সাহেব সঙ্গে কথা হয়েছিল। এই টুর্নামেন্ট গত করিব এক মাস ধরে চলছে। এখানে total 45 team including 4 women team এই টুর্নামেন্টে ভাগ নিয়েছিলেন এবং আজকে আমরা যে আউ্য়াল দুটা টিম রয়েছে তাদের খেলা আমরা দেখতে পারবো। আমি এখানে উপস্থিত খুবই খুশি এবং আমাদের এই যে কমিউনিটি পুলিশিং প্রোগ্রাম মাধ্যমে এইরকম আয়োজন করার মূল উদ্দেশ্য আছে যে আমরা আমাদের যে সাধারণ মানুষদের সঙ্গে আমাদের জনসহযোগ বাড়াতে চাই। আমরা মানুষের সঙ্গে মানুষের মধ্যে হয়ে আমাদের পুলিশের কাজ করতে চাই। এবং আপনারা সবই জানেন, আজকে যে যুববর্গ আছে তারাই কিন্তু কালকে এই দেশের ভবিষ্যৎ এবং তারাই কালকে এই দেশকে এগিয়ে নিয়ে যাবেন। তো আমাদের চিন্তা ভাবনা আছে, যদি আমরা আমাদের যে যুববর্গ আছে তাদের মধ্যে স্পোর্টস অ্যাক্টিভিটিস যদি একটা ওদের মধ্যে আমরা প্রমোট করতে পারি, ওদেরকে স্পোর্টস দিকে একটু ইতিবাচক দিক আমরা দিতে পারি, তো নিশ্চয়ই আমরা ওদেরকে অনেক অনেক খারাপ জিনিস যেমন ড্রাগস, অ্যালকোহল কনজামশন ইত্যাদি এরকম জিনিসগুলো থেকে দূরে রাখতে পারবো। এই সঙ্গে আমরা সবাই জানি যদি স্পোর্টসের মাধ্যমে অনেক কোয়ালিটিগুলো যে আছে আমরা সংগ্রহ করি, যেরকম discipline, dedication, team work, leadership, endurance, যেটা একটা ভালো মানুষ তৈয়ার করে, একটা ভালো সিটিজেন তৈয়ার করে খুবই কিন্তু গুরুত্বপূর্ণ। তো সেটাও আমাদের এই একটা প্রচেষ্টা আছে। এছাড়া আজকে এর আগে আমি অনেক, যেহেতু ইসলামপুর একটা নূতন জেলা, এখানে একটু ইনফ্রাস্ট্রাকচার, পুলিশ ইনফ্রাস্ট্রাকচারের একটা যেহেতু আমরা নূতন করে তৈয়ার করছি, একটা সমস্যা রয়েছে, সেই জন্যে কিন্তু আজকে আমি খুবই খুশি যে এসপি সাহেব এখানে খুব অল্প সময়ের মধ্যেই অনেক ইনফ্রাস্ট্রাকচার কিন্তু তৈয়ার করে দিয়েছেন। উনি নূতন barrack for the force, MT section ইত্যাদি ইত্যাদি। এর ওনার একটা খুব ভালো উদ্যোগ আছে। আমাদের সম্মান উদ্যান আজকে আমি উদ্বোধন করলাম। আপনারা সবই জানেন আমাদের সম্মান প্রকল্প, this is initiative for the care of elderly people. যারা বর্ষিয়ান নাগরিকগুলো আছে তাদের জন্য আমাদের এই সম্মান প্রকল্প, এটা কিন্তু নর্থ বেঙ্গলে প্রত্যেক জেলাতেই আমরা শুরু করেছি। এর মাধ্যমে আমরা কিন্তু যারা সিনিয়র
এই খেলা নিয়ে স্থানীয় বিধায়ক কি জানালেন শোনাবো।
এসপি হেডকোয়ার্টারের সামনে এখানে আজ ফুটবল টুর্নামেন্টের যে আয়োজন হয়েছে, আমাদের ইসলামপুর পুলিশ করেছে। I am very happy যে এরকম অনুষ্ঠান হয় যেখানে আমি আমাদের বড় বড় অফিসারদের সঙ্গে পাই। আমাদের নর্থ বেঙ্গল রিজনের আমাদের IG, inspector general of police, এই রিজনের উনি উপস্থিত হয়েছেন।
এখানে আমাদের ডিআইজি আছেন ফ্রম raiganj, এখানে আমাদের এসপি আছেন, উনি দায়িত্ব রাখছেন যেটা। এখানে আমাদের রাজ্যের মন্ত্রী আছেন গুলাম রব্বানি, আমাদের এখানে চেয়ারম্যান আছে সানি আগরওয়াল, উত্তর দিনাজপুরের সভাধিপতি আছে পম্পা পাল, এমএলএরা আছেন, এখানে সরকারের সভাপতি আছে, আমাদের ইসলামপুরে এসডিও আছে। এরা আইপিএস অ্যান্ড আইএএস সবাই এরা উপস্থিত আছেন। আমাদের ডাক্তার সুপার ইসলামপুরের এসডি হসপিটাল আছেন, আরও অনেকে আছেন এখানে যাদের নাম বলতে সময় লাগছে আপনাদের। আমি খুব খুশি হচ্ছি যে আমাদের আইজি সাহেব, আমাদের ডিআইজি সাহেব, আমাদের এসপি সাহেব সবাইকে জানে আনেন, আর আমাদের এখানে এইগুলো খেলা চাইব অনুষ্ঠানে কাজ হয়। এই অনুষ্ঠানগুলোতে আমরা এগুলো সকলকে পাই, আশপাশে সামনে সামনাসামনি হয়, এমনি হয় না। আবার ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকে ইনভাইট করা হয়েছিল বলে উনি আসেননি। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটকেও আসলে আমি খুব খুশি হতাম, কারণ যে আমাদের Uttar Dinajpur ডিস্ট্রিক্টটা ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট হতে পারে, but it is within the Islampur Uttar Dinajpur district. তো আমাদের ডিএম স্যারকেও আসা উচিত ছিল এই অনুষ্ঠানে। আমি বলবো যেরকম পুলিশের তরফ থেকে বিভিন্ন রকমের বরাবরই প্রত্যেক বছরে অনুষ্ঠানগুলো কিছু করতে খেলাধুলার নামে বা আরও কোনো ফাংশন নাম দিয়ে, ওরকমই আমি আমাদের is এসডিওকে বলবো যে উনি সাব ডিভিশন লেভেলে উনিও একটা করে অনুষ্ঠান করেন, আমাদের কোর্ট ময়দানে করেন, তিনি তিস্তা কলোনি ময়দানে আছে, উনি কোর্ট ময়দানে করুক। যে আমাদের জেলা লম্বা জেলা, যা বাইরে থেকে দূর থেকে আমাদের অফিসাররা আসেন না, উনি এরকম যদি করে তাহলে আমাদের অফিসাররা আসতে পারবেন। I am happy that এখানে আমাদের যে আজকে ফুটবল যে খেলার মধ্যে হবে, এই সেমিফাইনালে আমাকে নিমন্ত্রণ করা হয়েছিল, চারটা টিম লড়াই করেছিল। তা সেখানে শুনছিলাম যে মহিলা টিমও লড়াই করছে, রহিমলার টিমও ছিল। আজকে এখানে সেটা খেলা হচ্ছে, আর এই দুজন প্লেয়ারকে মেন আজি সাহেবকে, এসপি সাহেবকে ধন্যবাদ দিব যে আপনি যেভাবে আমাদের একত্র করার জন্যে অনুষ্ঠানগুলো করেন, আগেও হয়েছে কয়েকবার, সেটা আমরা পেয়েছি। আজকেও আমি welcome পেলাম।
আইজি তো দেখা তো হয় না, আমার তো কোনো ঘোড়া বিরাট সমস্যা হলে আমি আইজি কাছে যাবো। এই যে আইজি আসলো, আমার তো আমাকে চিনলো, আমি ওকে চিনলাম, ডিআইজিকে আমি চিনলাম, ডিআইজি আমাকে চিনলো। এই একটা রাস্তা যে আমাদের প্রচার হওয়ার, তার জন্য আমি এসপিকে ধন্যবাদ দিচ্ছি। এসডিও সাহেবকে বলবো যে আপনি এভাবেই আপনি কোর্ট ময়দানে সাব ডিভিশন প্রশাসন তরফ থেকে আপনি ওখানে একটা করে অনুষ্ঠান আপনিও করেন। এই যে উৎসব আসবে নর্থ বেঙ্গলে, নর্থ বেঙ্গল নামে উৎসবগুলো হবে, ওটা আপনাকে করতে হবে। মমতা ব্যানার্জি বলেছে, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন, এগুলো আপনারা করতে হবে আমাদের একত্র করার জন্য। আজকে আমি যে টুর্নামেন্ট হচ্ছে, আমি কামনা করছি যে ভালোভাবে খেলা হবে। আর এই খেলাতে যারা জয়ী আর বিজয়ী যারা হয়।
খেলা সম্পর্কে পৌরপতি কি জানালেন জেনে নেব।
কম আছে, অন্ধকার হলে ফাইনাল খেলাটাকে শেষ করাটা খুব মুশকিল হবে। মঞ্চে আছে আমাদের রাজ্যের যিনি মন্ত্রী গোলাম রব্বানী সাহেব আছেন, আমাদের আইজি সাহেব আছেন, ডিআইজি সাহেব আছেন, এসপি সাহেব আছেন, এমএলএ ইসলামপুর আছেন, এমএলএ করণদিঘি আছেন, জেলা পরিষদ সহসভাধিপতি আছেন, এসডিও সাহেব আছেন, সুপার আছেন, আরও অনেক বিশিষ্ট গণমান্য ব্যক্তি আছেন এখানে। এই খেলাটা ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের পরিচালনায় মিলনপল্লী আজকে ফাইনালে উঠেছে, চোপড়াও উঠেছে ফাইনালে। কয়েকদিন এর আগেও কয়েকদিন আমি এসেছি, খেলা দেখেছি, খুব ভালো খেলাগুলি হয়েছে। তো আশা করছি আজকেও খুব ভালো খেলা হবে। ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্ট এর আগের দিন একটা মিটিংয়ে শুদ্ধি আর সম্মান দুটো খুব সুন্দর প্রকল্প চালু করেছিল, তার জন্য ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টে যিনি এসপি সাহেব আছেন ওনাকে ইসলামপুর পৌরসভার পক্ষ থেকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আমি আশা করছি আজকের খেলাটা আপনারা সবাই উপভোগ করবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
যার উদ্যোগে এই খেলার আয়োজন, সেই পুলিশ কি বললেন জানুন।
মিউনিসিপ্যালিটি চেয়ারম্যান, আমাদের জেলা পরিষদ সভাধিপতি ম্যাডাম, এমএলএ করণদিঘি, আমাদের জেলা পরিষদের সরকারি সভাধিপতি, এসডিও স্যার, অন্যান্য বিশিষ্ট অতিথিবৃন্দ এবং ফুটবল প্লেয়াররা, ইসলামপুর আমার আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাই। আজকে আমাদের ইসলামপুর পুলিশ ডিস্ট্রিক্টের উদ্যোগে শারদীয় সংহিতা কাপ নামের একটা ফুটবল টুর্নামেন্ট বিফোর পূজা আমরা অর্গানাইজ করছি। এখানে টোটালি 45 টিমস পার্টিসিপেট করেছেন। দুটো রাউন্ড করে আমরা অর্গানাইজ করেছিলাম। ফার্স্ট একটা ইনিশিয়াল কোয়ালিফিকেশন রাউন্ড, ওটা পিএস ওয়াইজ আছে, ওটাকে 16 টিমটা ফাইনাল রাউন্ডের জন্য কোয়ালিফিকেশন পেয়েছে। ও 16 টিম এখানে আমাদের তিস্তাপল্লী গ্রাউন্ডে ওরা পার্টিসিপেট করেছে। আজকে ও খেলার ফাইনাল দিন, দুটো টিম They are all very মানে excellent team. One from Chopra Royal Sporting Club, one from Islampur Milanpalli 11 Star Club. ওরা ফাইনালে ঢুকেছেন। তো আমরা আশা করছি একটা ভালো খেলা আজকে দেখতে পারবে। আরেকবার আপনারা সবাইকে welcome জানিয়ে আমি আমার ছোট বক্তব্য শেষ করছি। Thank you.
সাধারণ মানুষের সঙ্গে পুলিশের সম্পর্ক বাড়াতেই পুলিশের এই খেলার আয়োজন করা হয়েছিল। এই উদ্যোগেও কি পুলিশের সঙ্গে সাধারণ মানুষের সম্পর্ক বাড়ে কিনা সেটাই দেখার। uttar dinajpur ইসলামপুর থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Times14 Bangla. উৎসবের মরশুম উপলক্ষে বুনিয়াদপুরের কসমো বাজার ক্রেতা সাধারণকে দিচ্ছে 2499 টাকার ওপরে কেনাকাটা করলে 4 পিসের কফি সেট বা কাপ সেট সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি 4999 টাকার ওপরে কেনাকাটা করলে ক্রেতা সাধারণ পাবেন ডাফেল ব্যাগ সম্পূর্ণ বিনামূল্যে। অন্যদিকে 9999 টাকার উপরে কেনাকাটা করলে খদ্দেরেরা পাবেন 14 পিসের ডিনার সেট সম্পূর্ণ বিনামূল্যে। সেই সঙ্গে ক্রেতারা যদি 19,999 টাকার ওপরে জিনিস কেনাকাটা করেন, সেক্ষেত্রে ক্রেতারা ভিআইপি কোম্পানির হার্ড ট্রলি সম্পূর্ণ বিনামূল্যে পেয়ে যাবেন। এছাড়াও থাকছে যে কোনো দামের জিনিস কিনে ড্রপ বক্সে লাকি ড্রয়ের কুপন ফেলে দৈনিক উইনার হওয়ার সুযোগ। দৈনিক বিজেতারা 2500 টাকার জিনিস কেনার কুপন দিয়ে সম্পূর্ণ বিনামূল্যে কেনাকাটার সুযোগ পাবেন। দেশের 5টি রাজ্যে সারা বছর চলে একটা কিনলে একটা ফ্রি অফার। দক্ষিণ দিনাজপুরের বুনিয়াদপুরের নতুন শপিং মলে ক্রেতারাও লেডিস আইটেম কিংবা বাচ্চাদের জিনিস কিনতে এলে বাই ওয়ান গেট ওয়ান অফারের সুযোগ পাবেন। সর্বোপরি এখানে খুব কম দামেও আকর্ষণীয় ও মূল্যবান জিনিস কেনার সুযোগ পাবেন। আরও একটি উল্লেখযোগ্য বিষয় হল, দিনের যে কোনো সময় কেনার জিনিস সকাল থেকে রাত পর্যন্ত বদলের সুযোগ আছে। তাই আর দেরি না করে এত কিছু সুযোগ সুবিধে নিজের চোখে পরখ করে দেখতে আজই আসুন বুনিয়াদপুরের কসমো বাজারে। দ্বিগুণ লাভ ঘরে তুলুন। ক্লিয়ারেন্স সেল হিসেবে স্যামসাং কোম্পানির টিভি কিনলে 55% পর্যন্ত ছাড় দিচ্ছে রিলায়েন্স ডিজিটাল raiganj. এছাড়াও কিছু মডেলের টিভিতে থাকছে 39 থেকে 50% পর্যন্ত স্যামসাং টিভি কেনাকাটায় ছাড়। পাশাপাশি এলজি কোম্পানির ওয়াশিং মেশিন কিনলে 30% পর্যন্ত ছাড়। এছাড়াও থাকছে 7295 টাকা সুনিশ্চিত উপহার। রিলায়েন্স ডিজিটাল raiganj থেকে ডেবিট কিংবা ক্রেডিট কার্ডের মাধ্যমে জিনিস কিনলে 15,000 টাকার ইনস্ট্যান্ট ডিসকাউন্ট। কিস্তির মাধ্যমে অ্যাপেল আইফোন থেকে শুরু করে অন্যান্য নামী কোম্পানির মুঠোফোন মিলছে 0% ইন্টারেস্টে। বিস্তারিত জানতে কিংবা নিজের চোখে দেখতে পরিদর্শন করুন রিলায়েন্স ডিজিটাল raiganj শোরুমে।
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।